argentina র গোল্ডেন বয় বলা হয় পাওলো ডিবালাকে। মেসির একমাত্র যোগ্য উত্তরসূরি মনে করা হয় এই সুপারস্টারকে। কিন্তু আবারও কপাল পুড়ল পাওলো ডিবালার। আর কিছুদিন পরই চিলি ও শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এই দুই ম্যাচকে সামনে রেখে আটাইশ সদস্যের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। সে স্কোয়াডে দেখা যায় দলে ডাক পাননি ডিবালা, তবে ইনজুরি থেকে ফিরেছেন লিওনেল মেসি। দিনের পর দিন সুযোগ না পাওয়ার কারণে মাঠে সময় দিতে পারেন না ডিবালা। আবার মেসির পজিশনের সাথে অনেকটা মিলে যাওয়ায় অনেক সময় সাইড বেঞ্চে বসে কাটাতে হয় তাকে। এবং কি জুভেন্টাসে যখন ফর্মে ছিলেন তখনও সুযোগ পাননি। এক কথায় বলা যায় আর্জেন্টিনার সবচেয়ে অবহেলিত খেলোয়াড় তিনি। বর্তমানে জুভেন্টাস ছেড়ে ইতালির ক্লাব রোমায়ের হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। তবে রোমায়ের হয়ে খুব একটা ভালো ফর্মে নেই ডিবালা। বারবার ইনজুরিতে পড়েছেন এই সুপারস্টার। মার্চ মাসে রোমা জানিয়েছিল তার বাম উরুতে একটি সার্জারি করা হবে, কারণ তার একটি ডিসকমফোর্ট হয়েছে। এর কারণেই মূলত ইনজুরিতে পড়ছেন ডিবালা। তবে যখন লিওনেল স্কালোনির কাছে ডিবালাকে দলে না নেওয়ার কারণ জিজ্ঞাসা করা হয়, তখন তিনি তার সার্জারি ও ইনজুরির কারণে ডাকা হয়নি বলে জানিয়েছেন। তাই চিলি ও কলম্বিয়ার বিপক্ষে তাকে দেখা যাবে না।